আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যে। এই মুহূর্তে আমি আছি miami beach অথবা miami beach, কোনটা সঠিক সেটা আমি নিজেও এখনো বুঝি না। কেউ বলে মায়ামি সঠিক, কেউ বলে মিয়ামি সঠিক। তো সে যাই হোক, আপনারা কোনটা সঠিক সেটা একটু বলবেন। তো মায়ামি বিচে এই নিয়ে তৃতীয়বার আসলাম। এখন আজকে নয় আগস্ট, সময় এই মুহূর্তে দুইটা। এর আগে যে দুইবার আসলাম এত চমৎকার ভিউ বা আবহাওয়া পাই নাই। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেই আমি আমার বন্ধু ইমরান ন্যাশভিল থেকেও Florida তে ঘুরতে আসছে, আর আমার সাথে আছে হাসান ভাই। বন্ধু, কেমন লাগ মানে মায়ামি শহরটা কেমন লাগলো?
হ্যাঁ,
বিচে তো এখনো যাও নাই।
না ভালোই তো। ইউজুয়ালি অনেক গরম থাকে, আজকে একটু বৃষ্টি এবং আহ, নারকেল গাছ।
শহরটা কেমন লাগলো ভিতর থেকে বাইরে থেকে?
না, খুবই নাইস, খুবই খুবই একদম পরিপাটি, খুবই সুন্দর।
খুব সুন্দর। আমার বন্ধু খুবই এক্সাইটেড miami beach দেখার জন্য। আচ্ছা, এখানে miami beach এটা বিশ্ববিখ্যাত একটা বিচ, এখানে অনেক ওয়ার্ল্ড ট্যুরিস্ট থাকে। আস্তাগফিরুল্লাহ টাইপ অনেক সিন থাকতে পারে, আমি অ্যাভয়েড করার চেষ্টা করব। আমার আপনারা অনেকেই আস্তাগফিরুল্লাহ বিচ পছন্দ করেন না, বাট আসলে আমি তো মানে বিভিন্ন দেশের লাইফ স্টাইল তুলে ধরার চেষ্টা করি। সেখানে অনেক সময় আস্তাগফিরুল্লাহ চলে আসে, আমি না চাইলেও অনেক সময় ইতিবাচক অইতিবাচক বিষয় থাকে। বাট যারা আস্তাগফিরুল্লাহ বিচ দেখতে চান না তারা অ্যাভয়েড করেন, আমি আগেই বলে দিচ্ছি। বাট আজকের ভিউটা অসাধারণ হবে, অনেক সুন্দর হবে। এই যে সবাই বিচ থেকে এসে এখানে নাচানাচি করতেছে, এরা এখানে জামা কাপড় পরিবর্তন করতেছে। আহ যেহেতু Florida তে নারকেল গাছ, যেদিকে তাকাবেন নারকেল গাছ আছে, তো নারকেল গাছ হলো Florida র একটা সিম্বল। এখানে জামা কাপড়, আমি যে জামাটা গায়ে দিচ্ছি সেটা একটু দেখ, এই যে এটাও কিন্তু সেই নারকেল গাছের সিম্বল। তো কোকোনাট ট্রি যদিও দেখলে মনে হয় এটা আমাদের, তো এটা এখানে Florida রও একটা সিম্বল, তাদের প্রকৃতির একটা সিম্বল নারকেল গাছ মানে Florida. এখানে জামা কাপড়গুলোতে মানে সামার যে ড্রেসগুলা, সে ড্রেসগুলাতে এরকম। তো যেহেতু আমি এটা এখান থেকে কিনছি, তো আমার এখানে যেই দেখে যে সামার ভাইব বা আমার ড্রেস আপের মধ্যে সামার ভাইব না কি বলে একটা শব্দ। সামনে miami beach, ওখান থেকে এসে মানুষজন এখানে একটু হাত পা ধুয়ে নেয়। আমাদের কক্সবাজারেও এটা আছে, তবে পাবলিকলি নাই। আমাদের কক্সবাজারে বিভিন্ন হোটেলের হোটেল, হোটেলের সামনে আছে। আর এখানে দেখেন এই যে এটা হলো ছোট্ট, প্রায় এখানে আধা মাইলের মধ্যে দুই থেকে তিনটা পাবলিক টয়লেট আছে এবং সেটার জন্য কোনো পে করতে হয় না সম্ভবত। দেখে একজনে গেছে, আমি তাকে পে করতে হয় কিনা জিজ্ঞাসা করব। বাট দেখেন এখানে ফ্যাসিলিটিসগুলো দেখেন, যেহেতু এখানে ট্যুরিস্টরা বিচে আসবে, একটু গোসল টোসল করবে, ঘুরবে, তো ওখানে গোসলের জায়গা আছে এবং টয়লেটের জায়গা আছে। এবং আমি যতটুকু জানি এটা ফ্রি, তবুও একদম এখন মানে আমাদের সাথে এক ভাইকে, হাসান ভাই গেছে, ওনাকে জিজ্ঞাসা করব। হ্যাঁ, Florida তে এখন অফ সিজন, মানে এই সিজনে মানুষজন সাধারণত Florida য় কম আসে, কারণ অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস হলো হ্যারিকেন হারিকেন সিজন। যেমন সামারে এই জায়গাটা অনেকগুলা ভলিবল কোর্ট ছিল, খেলাধুলার অনেক সরঞ্জাম ছিল, বাট এখন খুবই কম। তো যদিও এখন মানে ট্যুরিস্ট সিজন না, তবুও অনেকেই আসে, আসতেছে এবং আসবে। হাসান ভাই, আপনি যে এটা পাবলিক টয়লেট, কোনো টাকা পয়সা নিছে?
না, খুব পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে পরিষ্কার,
ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন কিরকম? মানে এরকম পাবলিক প্লেসের একটা টয়লেট এরকম পরিষ্কার পরিচ্ছন্ন।
একদম পরিষ্কার। মানে ভিতরে আপনি বৈশা এন্টারটেইনমেন্ট করতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, যাই হোক।
খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে এখানে পানি কি
আচ্ছা, হাসান ভাই যেটা বললো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো টাকা পয়সা নেয় নাই।
সাগরের এটা? তবে আমি তো কালকে যেখানে গেছিলাম না, লডারডেল,
তো আমাদের জন্য নীল গালিচা বিছিয়ে রাখা হয়েছে
লডারডেল হিল ওটা সুন্দর।
নাইস লাগছে। হ্যাঁ
বিচে যাওয়ার জন্য।
ও আপনি তো গেছেন হলিউডে তো, লডারডেল।
আচ্ছা, এই এগুলা কি মনে হচ্ছে যে আমাদের দেশে যজ্ঞের যজ্ঞের গোটা বলতাম আমরা ছোটবেলায়, মানে ওই যে ডুমুর বা যেটাকে তিন বলে সেটা, এটা সেরকম কিনা আমার জানা নাই। এটা কি হাসান ভাই বলতে পারবেন এটা কি গাছ?
না না,
ভাই আজকে ইমরান ভাইয়ের উপর আল্লাহর রহমত। না আমি সেটা জানি না, এটা ঝাউ গাছের মতো লাগতেছে।
হ্যাঁ ডুমুর, ডুমুর গাছ না এটা। হ্যাঁ
এর কপাল, এটা ভাইয়ের কপাল না।
মানে আমি বিচে এসে একটা দৌড় দিতে ইচ্ছা করে।
কি হয়েছে
আচ্ছা, সে যাই হোক, আমরা মূল বিচে চলে আসলাম।
চিন্তা করেন, আল্লাহর সৃষ্টি,
এ হলো miami beach,
এখানে দৌড়ে কুলাইবেন না আপনি, এগুলো তো
বালি
দেখেন
বিষ। হ্যাঁ হ্যাঁ,
বালি।
কত সুন্দর,
দৌড়ে কুলাই বৃষ্টিতে।
হুম,
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এবং বৃষ্টি আসবে একটু পরে।
পৃথিবীর জলটাই পরিমাণ বেশি স্তরে।
ভাই এখানে যে কত এসে শুয়ে থাকতাম সকালবেলা, গোসল করতাম।
হ্যাঁ,
আল্লাহ, সকালবেলা এত ল্যাংটা থাকে না, ভোরবেলা আইতাম তো দুই চারটা থাকে।
তো দেখেন এখানে বিচটা দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। মানুষজন ন্যূনতম একটা প্লাস্টিক বা একটা চিপসের প্যাকেট অথবা বোতলও কিন্তু এই বিচের মধ্যে ফেলে না। দেখি আমি দেখবো পাই কিনা। এখানে খুবই ঘন ঘন এই যে ডাস্টবিনগুলো দেওয়া আছে, আমাদের কক্সবাজারেও এটা করা দরকার। আমাদের কক্সবাজারে আছে কিন্তু সেটা দৃশ্যমান নয়। এরকম বড় বড় আরো ঘন ঘন দেয়া দরকার যাতে মানুষজনের দৃষ্টিগোচর হয়।
লাইভে
অবশ্য দেখেন, যেমন আমি যখন জব করতাম এনজিওতে, একটা ফ্যাক্টর ছিল আপনার A B C model, sorry CAP, CAP CAP হলো নলেজ অ্যাটিটিউড প্র্যাকটিস। আপনার এই যে প্লাস্টিকের বোতলটা একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে, এটা হলো নলেজ। আপনার অ্যাটিটিউড, এখন নলেজ আছে কিন্তু অ্যাটিটিউড নাই। আপনার অ্যাটিটিউড, আপনি আপনি এটাকে don't care মনে করতেছেন যে আমি একটা প্লাস্টিকের বোতল ফেললে সর্বোচ্চ কী এমন ক্ষতি হবে, তার মানে এটা আপনার অ্যাটিটিউড হলো don't care. আপনার অ্যাটিটিউড যদি না হয়, আপনার নলেজ আছে, অ্যাটিটিউড নলেজ আছে লাভ নাই যদি আপনার অ্যাটিটিউড না থাকে। নলেজ আছে, অ্যাটিটিউড আছে, প্র্যাকটিস যদি করেন কোনো লাভ নাই। কিন্তু America তে এদের নলেজও আছে, অ্যাটিটিউডও আছে এবং প্র্যাকটিসও আছে। তার জন্য দেখেন একটা পাবলিক প্লেস কত সুন্দর সাজানো গোছানো। আবার আরেকটা যেটা বলি, এখানেও কিন্তু কোস্ট গার্ড আছে। এখানেও এই যে কোস্ট গার্ড, এগুলোতে ঘন ঘন অনেকগুলো কোস্ট গার্ডের ইয়ে আছে। কেউ যদি বিপদে পড়ে তাহলে এরা দূর থেকে বা কাছে গিয়ে একটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে পাইপ বা রিং পাঠায় দিবে। আর একটা কথা বলে রাখি, কিছুদিন আগে হয়তোবা আপনারা যদি ওয়ার্ল্ড নিউজ যারা ফলো করেন তারা হয়তোবা দেখছেন যে হলিউড বিচে একজন পর্যটককে শার্ক অ্যাটাক করছে, ভাগ্যবশত সে বেঁচে যায়। তো এই মায়ামি বিচেও কিন্তু শার্ক অ্যাটাকের রেকর্ড খুব অতীতে আছে, নিকট অতীতে নাই। মোটামুটি সেফ বলা যায়, আসলে সেফ, তার জন্যই সারা বিশ্ব থেকে মানুষজন এখানে আসে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই দিই, দেখেন America অ্যানিমাল বা প্রকৃতি কত সুন্দরভাবে রক্ষা করে। এই যে এই জায়গাটা দেখেন একটু মানে ঘেরাও দেওয়া আছে এবং বিচে কিছু দূর দূর এরকম জায়গা আছে। আমি এই যে আরেকটা দেখাই, এই যে আমি এই এই জায়গাটাও, হ্যাঁ, তো এই এখানটায় হলো আমি যদি আপনাদেরকে এই যে এটা পড়েন একটু, এখানে হলো সাগরের যে কচ্ছপগুলো আছে, কচ্ছপগুলোর বাসা এই জায়গাটায়। এখন সাধারণভাবে দেখলে বোঝা যায় না, এখন যারা ওই লাইনে আছে তারা জানে এখানে কচ্ছপের বাসা আছে এবং কচ্ছপ এখানে ডিম পাড়ছে, তার জন্য এটা রাউন্ড বা আলাদা করে চিহ্নিত করে দেওয়া হয়েছে যাতে কেউ সেখানে ওভার স্টেপ না করে। দেখেন এনজয় করতেছে মানুষজন, এই ছেলেটা খুবই উপভোগ করতেছে, অনেক মানুষজন। আমি বলছি আমি আস্তাগফিরুল্লাহ একটু অ্যাভয়েড করার চেষ্টা করব যাতে ভিডিওটা আপনারা উপভোগ করেন। এই আস্তাগফিরুল্লাহগুলো একটু দূরে, আমি নিজে খালি চোখে বোঝা যায় না দূর থেকে, আশা করি সেটা আপনারা মাইন্ড করবেন না। এক ভদ্রলোক অনেক সামনে এনজয় করতেছে। আমি যখন প্রথম কক্সবাজারে গেলাম দুই হাজার দশে চাকরিতে, মানে হায় রে আমি যে কী যে লাফালাফি করতাম কক্সবাজারে কলাতলি বিচে। এরপরে যখন চাকরি টেকনাফে যখন গেলাম, টেকনাফেও টেকনাফ বিচে গিয়ে অনেক এনজয় করছি। বন্ধু কেমন লাগতেছে?
না ভালো,
তো আমার বন্ধু প্রথমবার miami beach আসছে। বন্ধু কেমন লাগতেছে বিচটা?
না খুবই ভালো। আহ, একটু মেঘলা আজকে, আর আর এত ব্যবসা গরমও না, ঠিক আছে।
হ্যাঁ, মানে আবহাওয়াটা খুবই সুন্দর।
হ্যাঁ, আবহাওয়াটা ভালো, অনেক বাতাস।
তো তোমাদের কি জানো ন্যাশভিলে তো এই বিচটা নাই, এই বিচ নাই না?
না, বেশ নাই আমাদের।
হ্যাঁ
ল্যান্ডলর্ড একটা স্টেট সব দিক দিয়ে।
হ্যাঁ, বাট ওখানে ন্যাশভিলে ঘোরার মতো কি কি আছে?
ওইখানে তো যে স্মোকি মাউন্টেন যায়, রুবি ফল যায়, এরপরে অনেক আহ, হ্যাঁ হ্যাঁ, প্রচুর লেক, প্রচুর লেক, গ্রিনারি, অনেকটা পাহাড়, অনেকটা চিটাগং সিলেট হিল ট্র্যাক্টস এর মতো অনেকটা পাই, গ্রিনারি অনেক, গ্রিনারি অনেক।
আমরা লেক আছে, লেক, হুম, সিনারি অনেক,
জাস্ট আমাদের বিচ নাই।
শুধু বিচ না। হ্যাঁ, যাই হোক, আমার বন্ধুকে ডিস্টার্ব না করে সে অনেকদিন পর বিচে আসতে একটু ভাবুক মনে, এনজয় করুক। আমি একটু হেঁটে হেঁটে দেখাই আপনাদেরকে। আমি এর আগের বার যখন এখানে আসছি তখন লুঙ্গি পরে আসছি, লুঙ্গি পরে আমি বিচে নেমে গেছি। আর এদিক দিয়ে বৃষ্টির ফোঁটা পড়তেছে, বৃষ্টি আসলে দৌড় দিতে হবে আমাদেরকে। এইগুলা সাগরে কি হাইড্রা বলে? আমা আমরা ক্লাস নাইন টেনে অথবা ইন্টারমিডিয়েটে পড়ছিলাম সামুদ্রিক উদ্ভিজ্জ হাইড্রা, যেটা যেটা সাগরের নিচে থাকে। তো এটা হাইড্রি হাইড্রা কিনা একটু কেউ বলবেন, অথবা এটা কি আমি খুব কাছ থেকে দেখাই, যারা উদ্ভিদ বিজ্ঞানের কেউ যদি এখানে থেকে থাকেন তাহলে একটু বলবেন এটা কি হাইড্রা কিনা। এটা আবার দেখে যে এই গোটা গোটা বীজের মতো কি আছে, একটু আমাকে বলবেন এটা কি। হ্যাঁ, তো যারা America য় আছেন বেশিরভাগই অলরেডি মায়ামি বিচে এসে ঘুরে গেছেন, যারা ঘুরতে আসেন নাই তারা অবশ্যই আসবেন। ওর্থ ভিজিটিং একটা বিচ। এই বিচে মেসিও আসছে তার ফ্যামিলিকে নিয়ে, যেহেতু মেসি এখন এই মায়ামি এফসিতেই আছে। ও দুঃখিত দুঃখিত, আমি বলছি, আহা, আমি আমার ক্যামেরার সামনে মেয়েটা তার জামা কাপড় খোলা শুরু করছে, এটা কিন্তু মানে আমার অনিচ্ছাকৃত। যেহেতু ভিডিওটা আমি র আপলোড দেব, আপনারা একটু অ্যাভয়েড করবেন এই জায়গাটা। যেহেতু যেহেতু আবারও বলি, আমি আসলে যেহেতু বিভিন্ন দেশের লাইফ স্টাইলটা তুলে ধরি, আমি এ পর্যন্ত আফ্রিকা, সেন্ট্রাল এশিয়া, ইউরোপ, এখন বর্তমানে America, তো আমি যে এখানে যাই ওখানকার লাইফ স্টাইলটা তুলে ধরার চেষ্টা করি, মানুষের জীবনযাত্রা, জীবনযাপন, মানুষের পোশাক আশাক, কৃষ্টি কালচার, এগুলো তুলে ধরার চেষ্টা করি। তো কাজেই আপনি যদি মানে আপনি যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখেন সেটা এক জিনিস, আরেকটা হলো যদি আপনি জানার চেষ্টা করেন যে ওকে বিভিন্ন দেশের মানুষের পোশাক আশাক কেমন, তারা কেমন কি খাওয়া দাওয়া করে, আপনি যদি লার্নিং হিসাবে যদি নেন সেটা এক জিনিস। আপনি যদি, বাট আমি নিজেও যেহেতু একজন মুসলমান, চেষ্টা করি যতটা অভালোগুলা জিনিস অভালো জিনিসগুলো অ্যাভয়েড করা যায় সেটা। তো বৃষ্টি আসতেছে, আমার বন্ধু এবং হাসান ভাই তারা চলে গেছে।
বৃষ্টি আসতেছে, আমার বন্ধুরা চলে গেছে, বাট আমার খুবই ভিজতে ইচ্ছে করতেছে। এই ভিডিওটা যখন করতেছি একজনে লিখছে ভাইয়া একটা ভিসা দেন, মানে মনে হচ্ছে যে ভিসা আমাদের বাংলাদেশে যে মোয়ার মোলা মোয়ার গোলা মানে মোলার গোল্লা এরকম, যে আমি চাইলে কাউরে দিয়ে দিতে পারবো। আমি অনেকে বলি, অনেকে যখন মেসেজ করে বা কমেন্টস করে যে ভাই একটা ভিসা দেন না, আমারা নিয়ে যান, তখন আমার উত্তর হলো ভাই কাউকে চাইলে যদি ভিসা দিয়ে দেওয়া যাইতো তাহলে আমার নিজের মা বাপ, নিজের বোন, বাগনে বাগনি অনেক মানুষজন আছে, খুব ক্লোজ বন্ধু বান্ধব আছে, যদি সেরকম কোনো সুযোগ আসে, ট্রাম্প সাহেব যদি বলে আকবর সাহেব আপনি বিশ জন মানুষকে ফ্রি ফ্রি আনতে পারবেন, আমার তো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কোটা পূর্ণ হবে না, আমি আপনি পর্যন্ত যাব কিভাবে? আপনার সিরিয়াল পর্যন্ত আসতে তো বহুত দেরি। ঠিক আসলে America র ভিসাটা অনেকে হয়তো বা মজা করে চায়, আবার অনেকে খুবই সিরিয়াসলি চায় যে ভাই একটা ভিসাই তো চাইছি, কত টাকা লাগবো আমি দেবো আপনাকে, কত লক্ষ টাকা চান আপনি। মানে বিষয়টা এরকম যে আমি ভিসার একজন বৈধ দালাল, আমার কাছে লক্ষ লক্ষ টাকা দিলেই ভিসা পেয়ে যাবে, সেরকম কিছু না। তো যাই হোক, ভিডিওটা শেষ করব। ভিডিওটা শেষ করে এক দৌড় দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।